এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি এসে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তার মধ্যে একটি হলো চা বাগান। খুব ছোটবেলায় একবার নানু বাড়িতে চা বাগানে বেড়াতে গিয়েছিলাম। গ্রামে একবার চা বাগানে পিকনিক হয়েছিল, তো তখন চা বাগানের মধ্যে পিকনিক করতে গিয়েছিলাম। এরপর আমার ছোট খালামণিকে বলতেছিলাম, আসলে অনেক ছোটবেলায় চা বাগানে গিয়েছি, এখন আর মনে নেই, খুব বেশি চা বাগানে যেতে ইচ্ছে করতেছিল। এই কথাটা শোনার সাথে সাথে আমার মামাকে বলে দিয়েছে এবং মামার সাথে সাথে একটা গাড়ি ঠিক করে ফেলেছে সবাই যাওয়ার জন্য।
আপা, কেমন লাগতেছে তোমার? আমরা কোথায় যাচ্ছি? বিপি যাচ্ছি।
আবার গ্রামে গিয়ে আমি যেটাই বলেছি, যেখানেই বলেছি, আমার আন্টি সেখানে আমাদেরকে নিয়ে গিয়েছে। মানে আমার একটা শখও অপূর্ণ রাখে নাই, সবগুলো আশাই পূর্ণ করছে। এরপর আমরা অনেকজন মিলে চলে গিয়েছিলাম চা বাগানে। আর আমরা এখানে আসার পর এত বেশি আনন্দ করেছিলাম। আর আমি এখানে চা পাতা তুলতেছিলাম, আর চা পাতাগুলো এত বেশি শক্ত ছিল, এগুলো আমি তুলতেই পারতেছিলাম না। আসলে আমি কি করার চেষ্টা করতেছিলাম আমি নিজেই বুঝতে পারতেছিলাম না। এদিকে আমি আমার ছোট খালামণিকে বলতেছি, আমি নায়িকা স্টাইলে একটা দৌড় দিব, তুমি আমার একটা সুন্দর করে ভিডিও করো। আসলে এই সম্পূর্ণ চা বাগানের মধ্যে আমি আর আমার ছোট খালা এত বেশি ঝগড়া করতেছিলাম। ও আমাকে বলতেছে তুমি আমাকে ভিডিও করে দাও, আমি ওকে বলতেছিলাম না তুমি আমাকে ভিডিও করে দাও। আসলে ভালো থাকা আর আনন্দের দিনগুলো খুব বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমাদের প্রত্যেকের উচিত শখের বয়সে শখগুলো পূর্ণ করে নেওয়া, কারণ আপনি যখন আপনার শখের বয়সে শখগুলো পূরণ করবেন না, বৃদ্ধ বয়সে আপনি তখন আর শখ পূরণ করতে পারবেন না, তখন আপনার মেডিসিনের প্রয়োজন হবে। এরকম আমার মতো আর দৌড় দিতে পারবেন না, কারণ তখন আপনি দৌড় দিলে আপনার হাঁটুতে ব্যথা করবে। আর এই চারপাশের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, আর আকাশটা দেখেন কি সুন্দর লাগতেছে, চারপাশে সবুজ আর সবুজ। আমার তো ইচ্ছে করতেছিল এখানেই থেকে যায়, কিন্তু এখানে থাকার কোনো উপায় নেই। এখানে আশেপাশে একটা কোনো দোকান নেই। এখানে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে ডাক্তারের কাছে নেওয়ারও কোনো উপায় নেই। আমাদের তো কি পরিমাণ পানির পিপাসা পাইছিল, বাবারে বাবা কি বলবো। পর কিছু দূর হাঁটার পরে একটা নলকূপ দেখতে পেয়েছিলাম। এরপর আমরা সবাই মিলে নলকূপ থেকে পানি খেয়েছিলাম। এখানে আসার পর আমি যে এত বেশি পাগলামি করেছিলাম, আমার যে বাচ্চা কাচ্চা আছে, আমার যে বিয়ে হয়েছিল, আমি আসলে সেটা ভুলেই গিয়েছিলাম। আর এদিকে দেখতে পারতেছেন এই জায়গার পরিবেশটা আমার কাছে এত বেশি সুন্দর আর এত বেশি ভালো লেগেছিল। পাহাড় আর সমুদ্রের মধ্যে আমার কাছে তো পাহাড়টাই বেশি পছন্দ। আমার লাইফে আমি অনেক ঘোরাঘুরি করেছি, তার মধ্যে এই ঘোরাঘুরিটা ছিল আমার কাছে সবচাইতে বেস্ট, কারণ আমি এখানে আমার খালামণিদের সাথে, কাজিনদের সাথে অনেক বেশি আনন্দ করেছিলাম। মনে হয়েছিল আমি একটা মুক্ত পাখি, আমাকে ছেড়ে দিয়েছে, আমার যা ইচ্ছা আমি তা করতে পারবো, যেটা ইচ্ছা সেটাই করতে পারবো। আর আমাদের চা বাগানে যাওয়ার প্ল্যানটা যেহেতু হুট করে হয়েছে, তাই আমাদের হাতে বেশিক্ষণ সময়ও ছিল না। আমরা এখানে দুপুরে খাওয়ার পর পর গিয়েছিলাম এবং সন্ধ্যার পরে আমরা চলে আসবো। যেহেতু এখন শীতকাল, দিনটাও খুব ছোট হয়ে গিয়েছে, তাই আমাদের হাতে সময়ও খুব কম ছিল। কিন্তু এই কম সময়ের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে ঘোরাঘুরি করেছিলাম। আর এখান থেকে আসার সময় আমাদের টি ফ্যাক্টরিটা দেখার অনেক বেশি শখ ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে আমরা সেটা দেখতে পাইনি। পর আসার সময় আমাদের এত বেশি ক্ষুধা লেগেছিল, আমরা রাস্তার মধ্যে নেমে একটা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর আর কি, এরপর বিদায় বেলা, এরপর বাসায় চলে যাচ্ছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।